Hello my dear students, আজ আমরা তোমাদের বাংলা পাঠ্য বইতে চিঠি নামক যে গদ্যটি রয়েছে সেই চিঠি থেকে সমস্ত এক নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি দেখে নেব। ওকে, তোমাদের প্রথম প্রশ্নটি দেখে নাও। কল্যাণিয়া মিস নোবল বলে সম্বোধন করে স্বামী বিবেকানন্দ যাকে চিঠি লিখেছেন তার সম্পূর্ণ নাম কি? এটি হলো তোমাদের প্রথম প্রশ্ন। উত্তরটি দেখে নাও। কল্যাণিয়া মিস নোবল বলে যাকে সম্বোধন করা হয়েছে তার সম্পূর্ণ নাম মার্গারেট এলিজাবেথ নোবল। তার পরের প্রশ্ন দেখে নাও। স্টাডির একখানি চিঠি কাল পেয়েছি, স্টাডি কে? উত্তর, মি ই টি স্টাডি ছিলেন স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত, যিনি স্বামীজিকে ইংল্যান্ডে বেদান্ত প্রচারে সহায়তা করেন। তারপর তোমরা এই প্রশ্নটি পড়বে, স্বামী বিবেকানন্দ স্টাডির চিঠি থেকে কি জানতে পেরেছিলেন? উত্তরটি দেখে নাও। স্বামী বিবেকানন্দ স্টাডির চিঠি থেকে জানতে পেরেছিলেন যে মিস নোবল ভারতে আসতে এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প। এবার তোমরা এই প্রশ্নটি পড়বে, তা তুমি ধারণা করতে পারো না, কি ধারণা করতে না পারার কথা বলা হয়েছে? উত্তরটি দেখে নাও। স্বামীজি মিস নোবলকে ভারতবর্ষের মানুষের দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতির ব্যাপকতা সম্পর্কে ধারণা করতে না পারার কথা বলেছেন। তারপরের প্রশ্ন, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে, বিশ্বাসটি কি? উত্তর, স্বামীজির দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে মিস নোবলের এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। বোঝা গেল? এর পরের প্রশ্নটি হলো, ভারতের নারী সমাজের উন্নতির জন্য কেমন ব্যক্তির প্রয়োজন? উত্তর, ভারতের নারী সমাজের উন্নতির জন্য একজন প্রকৃত সিংহের মতো তেজস্বিনী নারীর প্রয়োজন। ওকে, এখান থেকে লাস্ট প্রশ্নটি হলো, তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন, মিস নোবেলের মধ্যে কোন গুণাবলী লক্ষ্য করে স্বামীজি একথা বলেছেন? উত্তরটি দেখে নাও। মিস নোবেলের শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা ইত্যাদি গুণ লক্ষ্য করে স্বামীজি একথা বলেছেন। বোঝা গেল? এবার তোমরা এই পেজ থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, বিঘ্নগুলি কি কি? উত্তরটি দেখে নাও। ভারতবর্ষের দুঃখ, কুসংস্কার, দাসত্ব, জাতিভেদ, অস্পৃশ্যতা ইত্যাদি দেশের উন্নতির কাজে বিঘ্ন হয়ে দাঁড়াতে পারে। দেখো, আমি যে প্রশ্নগুলি গোল মার্ক করে রেখেছি তোমরা কিন্তু শুধুমাত্র সেই প্রশ্নগুলি পড়বে, বাকি যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এগুলি তোমাদের পড়তে হবে না। ওকে, তারপরে প্রশ্নটি দেখে নাও। মিস নোবল এদেশে এলে নিজেকে কিভাবে দেখতে পাবেন? উত্তরটি দেখে নাও। মিস নোবল এদেশে এলে নিজেকে অসংখ্য অর্ধ উলঙ্গ নরনারীতে পরিবেষ্টিত অবস্থায় দেখতে পাবেন। তারপরের প্রশ্ন, ভারতীয়রা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে কি কারণে? উত্তর, ভয়ে বা ঘৃণায় ভারতীয়রা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে। এরপর তারপরের প্রশ্ন দেখে নাও, তোমাকে খামখেয়ালি মনে করবে, কারা কাকে খামখেয়ালি মনে করবে? উত্তর, শ্বেতাঙ্গরা মিস নোবলকে খামখেয়ালি মনে করবে।
তারপরের প্রশ্নটি দেখে নাও, এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো, এখানে এসব বলতে কোন সবের কথা বলা হয়েছে? এটি হলো তোমাদের প্রশ্ন। উত্তরটি দেখে নাও, ভারতবর্ষের মানুষের দুঃখ, কুসংস্কার, দাসত্ব, অস্পৃশ্যতা, এখানকার গ্রীষ্মপ্রধান জলবায়ু এবং ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্যের অভাবের কথা বলা হয়েছে। বোঝা গেল? খুব ভালো করে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলি অবশ্যই পড়ে রাখবে। তারপর এখান থেকে তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, মরদ কি বাত হাতি কা দাঁত প্রবাদটির অর্থ লেখো। উত্তরটি দেখে নাও। প্রবাদটির অর্থ হলো, প্রকৃত মানুষ কথা দিলে সব রকমভাবে সেই কথা রাখার চেষ্টা করে, তার নড়চড় হয় না। বোঝা গেল? এই পেজ থেকে তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই খুব ভালো করে পড়ে রাখবে। এরপর তারপরের প্রশ্নগুলি দেখে নাও। আবার তোমাকে একটু সাবধান করা দরকার, কি বিষয়ে উদ্দিষ্ট ব্যক্তিকে সাবধান করা দরকার? উত্তর, ভারতে জনসেবামূলক কাজ করার ক্ষেত্রে মিস মুলার কিংবা অন্যের আশ্রয়ে না থেকে মিস নোবেলকে আত্মনির্ভর হতে হবে। বোঝা গেল? তারপরে প্রশ্নটি দেখে নাও। তিনি আজন্ম নেত্রী, কার সম্পর্কে স্বামী বিবেকানন্দ একথা বলেছেন? উত্তরটি দেখে নাও। মিস মুলার সম্পর্কে স্বামী বিবেকানন্দ একথা বলেছেন যে তিনি নিজেকে আজন্ম নেত্রী বলে মনে করেন। তারপরের প্রশ্নটি দেখে নাও। মিস মুলারের চরিত্রের দুটি গুণের পরিচয় দাও। উত্তর, মিস মুলার ছিলেন সহৃদয় ও অমায়িক মহিলা। ওকে, এর পরের প্রশ্নগুলি দেখে নাও। তিনি কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন, তিনি কেন কলকাতায় বাড়ি ভাড়া নেবেন? উত্তর, মিস মুলার নিজের এবং মিস নোবেল সহ যেসব বন্ধু ইউরোপ আমেরিকা থেকে আসবেন তাদের থাকার জন্য বাড়ি ভাড়া নেবেন। ওকে, এখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে না, তোমরা পড়বে ডিরেক্ট এই প্রশ্নটি। তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়? উত্তরটি দেখে নাও। যে ব্যক্তি নিজের পায়ে দাঁড়াতে পারেন অর্থাৎ স্বনির্ভর হতে পারেন তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বোঝা গেল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রত্যেকটি শর্ট প্রশ্নই। তারপরে প্রশ্নটি, আমেরিকার সংবাদে জানলাম যে বক্তা কি জানলেন? উত্তর, বক্তা স্বামীজি জেনেছেন যে তার দুই বন্ধু মিস ম্যাকলাউড ও মিসেস বুল এই শরৎকালেই ভারত ভ্রমণে আসছেন। তার পরের প্রশ্ন, সেই প্যারি ফ্যাশনের পোশাক বলতে কি বোঝানো হয়েছে? প্যারি ফ্যাশনের পোশাক বলতে ফ্রান্সের প্যারিস শহরের ফ্যাশন অনুযায়ী তৈরি পোশাককে বোঝানো হয়েছে। ওকে, তারপর তোমরা এখান থেকে এই প্রশ্নটি পড়বে, তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন, কারা, কখন, কোথা থেকে ইউরোপ হয়ে এদেশে আসছেন? উত্তরটি দেখে নাও। মিস ম্যাকলাউড ও মিসেস বুল শরৎকালে আমেরিকা থেকে ইউরোপ হয়ে এদেশে আসছেন। তার পরের প্রশ্নটি দেখে নাও, আমার পরামর্শ এই যে স্বামীজি মিস নোবেলকে কি পরামর্শ দিয়েছেন? উত্তর, স্বামীজি পরামর্শ দিয়েছেন মিস নোবেল যেন মিস ম্যাকলাউড ও মিসেস বুলের সঙ্গে এদেশে আসেন। তারপরে নেক্সট প্রশ্ন, স্বামীজি মিস নোবেলকে ম্যাকলাউড আর বুলের সঙ্গে এদেশে আসার পরামর্শ দিয়েছেন কেন?
উত্তরটি দেখে নাও। মিস ম্যাকলাউড ও মিসেস বুলের সঙ্গে এদেশে এলে মিস নোবেলের দীর্ঘ পথের যাত্রার একঘেয়েমি দূর হতে পারে বলে স্বামীজি এই পরামর্শ দিয়েছেন। তারপরের প্রশ্ন, মিস স্টার্ডির লেখা চিঠিটি কেমন ছিল? উত্তর, মিস স্টার্ডির লেখা চিঠিটি ছিল বড় শুষ্ক, প্রাণহীন এবং হতাশপূর্ণ। ওকে, তারপর তোমরা পড়বে ইংল্যান্ডে বিবেকানন্দকে বেদান্ত প্রচারে কে সাহায্য করেছিলেন? উত্তর, মিস স্টার্ডি বিবেকানন্দকে ইংল্যান্ডে বেদান্ত প্রচারে সাহায্য করেছিলেন। তারপরে নেক্সট প্রশ্ন, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম কি? উত্তর, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম মার্গারেট এলিজাবেথ নোবল। তারপর তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, ভগিনী নিবেদিতা কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি দেখে নাও। ভগিনী নিবেদিতা আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের আঠাশ অক্টোবর উত্তর আয়ারল্যান্ডের টাইরন প্রদেশের অন্তর্গত ডাংগানন শহরে জন্মগ্রহণ করেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমরা দেখে নেব এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ তিন নাম্বার এবং পাঁচ নম্বরের বট প্রশ্ন এবং তার উত্তর। এর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।